এই যে সাহেব আমি তো চাই আমার আব্বা মারা গেছে পঁচাশি সালে খুব খেয়াল করে শোনো কত সালে আর দাদা মারা গেছে সালে আব্বার ১৩ বছর পরে দাদা কাল করছে আব্বার ১৩ বছর দাদার ১৩ বছর আগে আমার আব্বা এতেকাল করছে আমি তো ছোট মানুষ বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই আমি মানুষ হয়েছি আমার দাদার হাতে আমার দাদা আমার লেখাপড়া করাইছে দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব তিনি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন তিনি আমি যখন কামিল পাশ করছি ছিয়ানব্বই সালে তখন উনি দরবারের পরিবারের সবাই ডাকাইছে আমারও খবর দিছে আসার জন্য বাড়িতে আমিও বাড়িতে আসছি আসার পরে আমার দাদা সামনে দাঁড়াইয়া বলতেছে আমার খুব শখ ছিল আমার ছেলে আব্বার নাম ছিল ফয়েজ আহমদ তা আমার ছেলে ফয়েজ আহম্মদ আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে এটা আমার খুব ইচ্ছা ছিল কিন্তু আল্লাহর হুকুম আল্লাহ নিয়ে গেছে ফয়েজ রে এখন কে দরবারের দায়িত্ব পালন করবে আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার আদরের নাতি মুস্তাক ফয়েজ আলাই সে আমি তো হাউমাউ করে কাঁদতে আসি আমি আমি কেন তখন আমার তিন চাষা জীবিত আছে আমার বড় একজন ভাই আছে আমি বললাম তারা দুই তিনজন আপনার ছেলে আছে আমার বড় ভাই আছে এত মুরব্বীরা থাকতে আমি সুতটা মানুষ আমার উফরে তোরা পোজা গেড়ে আমি এই প্রজা নিয়ে আমি থাকতে পারবো না সারা বাংলাদেশ ফির অন এলে যেন কারাকারি আর আমি গিয়া কানতে আছি আমার যেন না দেয় সব হানালা না আমি এত বড় বোঝা নিতে পারবো না তারপরে কয় না আমি বুঝিয়েই দিছি তুমি ফার বা দেখতে তোমার উফরে দায়িত্ব আমি বুঝছি আলহামদুলিল্লাহ আপনি যদি মনে করেন পারব আলহামদুলিল্লাহ তবে বাংলাদেশও ফির সাপ দেখতে দেখতে আমি অতিষ্ঠ আমি এই ফিস দেখতাম চাই আমি সারা বাংলাদেশও দেখছি কিতা করে ফিস সাপ ইয়া বইয়া খায় হগিনে না টেহা দেয় রিক্সাওয়ালার না টেহা ফিস সাপে বইয়া বইয়া খায় বইয়া রয়েছে একজন মনে হয় সাইফ আটজন ঠেক নে আমি কইছি এই এই ফিস আমি হইতাম চাই না দাদা কয় তোমার এই ফিস বানাইতাম বানাইতামও চাই না আমার এই ফিস বানাইলে আমি দিনের কথা বলবো দিনের একটা মার কাজ করবো নাগাই সে হাজার হাজার মানুষ আসবে হেদায়তের আলু বাড়িতে যাবে সব হানালা বলবেন না দাদাতে কইলাম কিছু জায়গা দেন দাদা গরিব মানুষ এরপরে ওনার বাফের দিনের জায়গাতে উনি নয় শতক জায়গা নয় শতক জায়গা দরবারের নামে দিচ্ছে আমি জায়গা কিনা শুরু করলাম এখন ওই যে আমার ইয়া গেছিল কিনাম না সাইফুলে গেছিল দেখতে চাইছে আমার দরবার এখন আঠারো একর জায়গা মানে আঠারোশো শতক মার হাবা কয়না দো কয়শ শতক আঠারো শতক আঠারো শতক আরে আরে কয়না রে এখন আমার দরবারে দশটা প্রতিষ্ঠা কয়না কথা কয়না দিই একটা খানকা আছে জি কে রাস্কারের জন্য একটা মাদ্রাসা একটা নুরানি মাদ্রাসা একটা হাফিজিয়া মাদ্রাসা একটা ধাতব্য চিকিৎসালয় একটা গণপাঠাগার একটা গবেষণাগার একটা ছাত্রাবাস একটা ইয়াতিমখানা একটা মসজিদ মার হাবা না আমার মসজিদের টিনের ঘর কি আর ঘর কথা কিয়ার ঘর মানুষ জাগয় কয়েকশো আমি জমা পড়াই তো তার গোপন রয়েছে না কেমনে কেমনে মানুষের হইনালাইছে মটর সাইকেল সিএনজি অটো প্রাইভেট কার হাই শুক্রবার এখনো বিলে নামাজ পড়বো আমি মসজিদ শুধু তোমরা এখনো ইয়া আসল গৃহস্থ লড়াই দিয়া ওখড়াই বইয়া ইয়া তো মসজিদের ভিতরে কথার কথা আর কি তোমরা মেহমানের লেগে আমার মুসল্লি নামাজ পড়তে পারে না তা আমরা মুসল্লিরা সবাই খুশি তখন আমি মনে মনে একটা নিয়ত করলাম যে আমি যতদিন বাচ্চা থাকি আমার পরেও যেহেতু এখন এতগুলো প্রতিষ্ঠান আছে হাজারের উপরে ছাত্র আছে এত কিছু আছে লুব্ধ আই বই বড় কইরা দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করল মার খাবার কন্যা কেন তখন নিয়ত কইরা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা আর কইলাম সুন্দর করে একটা মসজিদ আহ ডিজাইন করো আমি যে বিদেশ দেশ গেছি মসজিদের ছবি টবি তুই লামছি এটি তারারে আবার দিছি পরে তারা সবনি মিলাইয়া মসজিদে একটা ডিজাইন করে আমার কাছে লইয়াইছে কন্যা হুজুর দেহান সারবী আমি দেখি চমৎকার একটা ডিজাইন বিরাট বড় নমুনায় বোঝা যায় আমি কে বড় বড় লাগে রে কয় হুজুর একটু বড়ই আমি কীরকম বড় কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক কয় হাজার কয় হাজার আমি আপনার তো আমার ঘরের মানুষ আমি কুমিল্লার মানুষ আপনারাও কুমিল্লার মানুষ আর দাউদকান্দি মানুষ আমি যত জায়গায় মাহফিলও যাই দেখবেন মাহফিলের ভিতরে দাউদকান্দির একটা না একটা কথা থাকবোই আমি তারারে মনে করুন ছাড়া ওয়াজ করতাম পারি না আমার ওয়াজও ইয়া উদে না এসকো ইয়া না দাউদকান্দির কথা কম লাগবোয়া মার হাবা কয় না দ তখন আমি কই আপনার কাছে সত্যি কথা কইয়ালাই ভিতরে কেলাপ নাই নাই এইতান্ডি যখন কইছে যে ছয় হাজার লোক নামাজ পড়তে ধরবো আমি কে এত বড় মসজিদ দেহা লাগবো কত কয় ফুন্ডরু কুঠিটিয়া

মোটামুটি কম কামাই করছি না অনেক মাইসে হাদিয়াটা দিয়ে দেয় আল্লাহ যাও এক বছরে মাহফিল করে যত টাকা পাই পুরা এক বছরের হাদিয়া আমি মসজিদে দান করে দেব আমি পঁচিশ লক্ষ টাকা হিসাব করিয়া কয় লক্ষ কত রমজানের দুই তারিখে আমি মসজিদের কাম ধরছি নিজের কামাই থেকে আমি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে দান করছি মার হাবা কো না কেন আজকে আপনাদের এখানে আসার আগে হিসাব কইরা দেখলাম এই পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে আমি দিসি কত তো দুই কোটি সুন্দর লাখ খরচ করে লাগছি ভাইটা ফেরম কুকু আগে গেছিলাম মালয়েশিয়া কি কিলোয়েশিয়া মালয়েশিয়া মালয়েশিয়ায় গেছিলেন মাফিনো হ্যাঁ তার ওয়াশ করাইয়া আমারে কিছু টাকা পয়সা যে দিছে গন্যান্য দেহি সাড়ে তেরো লক্ষ টেহা ক্যাশ চল্লিশ লক্ষ টাকা টেহা মসজিদ তারা ওয়াদ মারহাব কানাদ এর ফলে গেছিলাম সৌদি ও রিয়াদ কখন রিয়াদ গেছি পরে তারা দিছে সাড়ে ছয় লক্ষ টেহা ক্যাশ আর বিশ লক্ষ টাকা আমার হাত মারহাব কানাদ গত তিন সাত ছয় দিন আগে আমরা মেয়র সবকে আইয়া পড়ছে না আইয়া তো পড়বে আমার দেরি করে আইয়া তো আইবে

মার্শাল্লাহ তারুণ্য দীপ্ত প্রাণ যৌবন দীপ্ত প্রাণ বলেন মার হাবা ধরক মার হাবা মার্শাল আমরা মেয়র সাহরে সাইফুলে ফুল দিছি মার হাবা কন না কেন এই কথাটা কি কইয়ালিতা কই এলাই আর যদি ফলে আজ আইতের সময় দেখি দুই কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে তো কেমনি কিতা তা বললাম মালয়েশিয়া গেলাম না হেদিন মাহফিল ছিল হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলায় দাঁড়া ময়দানে জালাইদ গা মানে মাসিলও গেছি ব্রাহ্মণবাড়ি আলমের শহর মার হাবা না। আমি এ ফুরা জালাইদ গা মানে একটা লুকের লোকারণ্য হয়ে গেছে গা তারপরে আমি যখন মসজিদের কথা কইছি তারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশটা একশো টাকা যে দিছে দিহি এক লক্ষ ছয় হাজার টেহা তারা আমার এত দিছে মার হাবা না কেন আমার পনেরো কোটি টেহার মসজিদ আমি ধরনের বালা কাম ধরছিও তখন তো ঘুমাইতাম পারি না এমন হুতলে স্বপ্নে দেহি মসজিদ পানি টানি খাইয়া আবার হুতি আবার মসজিদ সময় না কয় আল্লাহর খাস মেহরবানি আমি এই শুরু করে চাপ এই আপনাদের দোয়া যেহেন হয়ে যাই আমি একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদার কথা কই আল্লাহ কারে দিয়ে কি তা করাইবো তো মুশকিল আল্লাহ ঘর মসজিদ আল্লাহ অবশ্যই করাইব এই যে দুই কোটি পনেরো লাখ টাকা খরচ করলাম কোনো ঋণ নাই তো মার হাবা কন্যা কেন আরো রডের দহন অগ্রিম ছয় লাখ টাকা রাখছি কখনো দুই লাখ টাকা আছে জাগার নাম কইতাম না ডাহা কি হইতে পারে কেন একখানো তুই লাখ টাকা ও রাখছি জমাইয়া একটা সিফাত রাখছে যাইতে স জাগার নাম কইতাম না বিচারটা ফারবা পাইতাম মার হাবা পানা দ আমি আল্লাহর খাস ভ্যান চেষ্টা করতিও হে দিম কুমিল্লাতে ডাহা যাইতে আসি বাসে বাসে ওই হরতালের ভিতরে গাড়ি বার করছি না বাসে যাইতে আছি লগেনি একবার বইয়াড়ছে তা আমি জিগাই ও একটা জিনিস চাইবি কী তা হুজুর এই মসজিদের এই মোবাইলটা বার করে মসজিদের ছবিটা দেখাইছি দেখাইছি পরে ছবিটা দেখছি সেটা এবার এক হুজুরে কি তাই ডা আমি এটা একটা মসজিদ এনা অনেক সুন্দর মসজিদ এটা কই করছে হুজুর আমি কে নাগ দরবার এরা কই হইছে আমি না কই ঐব হুজুর এরা আমি কে নাগাইশ দরবার ঐতিহাসে হুজুর এরা কেমনা করতে আসেন আমি এটা করতে আছি ওই হগলে মিল্লা জিল্লা আমরা করতে আছি একটা মসজিদ তো কইতে আসে হুজুর এটা এই কেমনে কি করছে এটা আপনার এই আমরা কিছু শরীর থাকলে শরীর থাকতাম ফারামনি আমারে কইতে কইতিহাস পয়সা পরে আমি খুশি হ আমি তো দারুণ মসজিদ ওই মেয়র সবরে দেহনের লেগে কারবারটা বিচারতে আছি এই বাড়ি গেছে গেহনে আইয়া মার হাবা কয় না রে জোরে কয় না হাবা এই হইল মসজিদ এই সহ্য করতাম ফারতাম না দইরা বই সাংঘাতিক পনেরো কোটি টাকা মার খাবা কয় না আমি সেদিন ওই যে কথাটা কইতাম লইসাম তো গাড়ি বইয়া লগের বেটারে যখন কইছি তুমি একটা জিনিস চাই নি তো কই তোর না তো দেখাইছি পরে সুন্দর মসজিদ দি কই হইছে আমি কইছা না হইব কয় হুজুর কেমনে কইছা আমি কই পঁচিশ লাখ আমি দিছি আর যে যেমনে দেয় শরী কয় কই হুজুর আমি কিছু দিতাম না আমি কই এটা লাগি যেত তোমার আমার মসজিদ দেহানে ঠেহা আছে কোন হলো তুমি নি কিছু দাও এই আশায় তো দেহাইছি মার হাবা কন্যা কেন মার্শাল্লাহ সবাই মিল্লাজি জিল্লা আগ্রহ আসিও বিট লেভেলে উঠতে গেছে রড দিয়ে বাড়ি গেছে গা ফ্লোরটা এখন ডালাই হইব কলামগুলো হইব এরপর ইনশাল্লা সাত মার হাবা কয়না দৃষ্টিনন্দন মসজিদ পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই নিস্তালায় হাসপাতাল পুরা নিচতলায় হাসপাতাল দোতলা তিনতলায় মসজিদ একশো ফাইত্রিশ ফুট ফাঁসে সিঁড়ি ডাইরেক্ট দোতলা তুটটা গেছে মারহাবা কয়না দোধা সিঁড়িডির ভিতরে নামাজ পড়তে পারবো আড়াইশো লোক সিঁড়ি সিঁড়ি মার হাবা কয় না আমার এই মসজিদরা আমার স্বপ্ন আমি যে বাংলাদেশে এত জায়গাতে এত মাহফিল করলাম কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি আমার জন্য আত্রা ফাচ্ছি কোনো দিন ফাঁকি নেই আল্লাহ অনেক দিস অনেক দিছে আলহামদুলিল্লাহ আরে কত মুস্তাক ফয়েজির মতো কত বেড়ায় কত ঘাড়ায় ফেরা রয়েছে আর মুস্তাক ফয়েজি কোনায় চারটে গিয়ে মাহফিল শুরু করছে এরপরে রিক্সা দিয়া এরপরে বেবি ট্যাক্সি এরপরে সিএনজি এরপরে ভাড়া গাড়ি এরপরে নিজার গাড়ি ওখান বিদেশি কি বানান্য কথা মালুশাই মার হাবা কয়না হেলিকপ্টার না হেলিকপ্টার কইসি রাজু হয়েছি না ডর করে মার হাবা কয়না হেলিকপ্টার ডর করে এই সুইটা জিনিস কমালো দুপুরে লইয়ে ফুটে জায় বা সুইটা বইয়া থামে দেয় করে মার হাবা কয়না তো আপনার খাস মার্লার আমার কল্যাণ মানুষও মসজিদটা আমার স্বপ্ন আমি মাঝে মাঝে মসজিদরা কাছে গিয়া কান দিই দাঁড়ায় মাছ রাখে আল্লাহ কই আল্লাহ আমার এনামাই সে সিনে আমি মিক সে কাছে মসজিদের কথা কইতাম পারি আমার ভুতাই ত্রেদয় তোমায় সে সিনে না আল্লাহ আমি যদি আর মসজিদটা যদি আটকাই থাকে এই কেউ রে মাতালো কেউ গার্জিয়ান সংখ্যা খুব কম আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই তুমি আমার অন্তত মসজিদরা করাইয়া এর ফলে আমিন কইতাম না এই মাহফিলদার ভিতরেও আমার এই মসজিদ্রার জন্য নবীজি কি কথা কইছে শুনেন মামবানা লিল্লা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্দা যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাতও তার জন্য ঘর বানাইবো সুবহানাল্লাহ কইতেন না আসিন নাই প্যান্ডেলর ভিতরে হাজার জন যে হুজুর ইনশাআল্লাহ আমি অহনা ফলে কাম লাগলে সাইফুলের কাছে দিয়া দেন সাইফুল আপনার কাছে ফুসাই দিব দশটা হাজারতে হাজার আমি দিয়া দেন 5 হাজারতে হাজার আমি দিয়া দেন একটা হাজারতে হাজার আমি দিয়া দেন আল্লাহ ডাইলা দিব লইয়া আইতেন ফর্ত তো আমারে কেউ দিতাম না মসজিদও দিবেন আমার তেহালক দুনিয়া আল্লাহ আমারে অনেক দিছে আলহামদুলিল্লাহ কইতেন না এই মসজিদজাত আমি কইয়াও সরছি না এক ভিতরে এক বেড়া ডগদ এক হাজার টেহা দিচ্ছে কি নাম খেগু তা বেড়া নাম বলে না নাম কইতো না নাম কইতো না আপনি নাম কইলো কোফ না কুল্যান টেহা দিয়ে আমরা দরকার হ্যাঁ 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 দেখুন ওকে আর কেউ আছেননি যে হুজুর ইনশাল্লাহ আমি নাগাইশের মসজিদ এত বড় একটা মসজিদ ইনশাল্লাহ হুজার আমি এখন পারবো না পরে দশটা হাজার টাকা দিয়ে দেবো পাঁচটা হাজার টাকা একটা ওই যে

রাজাউল করিম ভাই আবুল ব্যাপারী সাহেব উনি এক হাজার টাকা বারহা হাবা কম আর আসেন না নাই কেউ এক হাজার টাকা টেহা সারা জীবন দাউদ কান্দির ওয়াজ সারা বাংলাদেশে এক হাজার টাকা দেয় না অন্তত অনেকগুলো লুকে তো হয়ে যাওয়ার কথা এক হাজার টাকা তো কোনো টাকা না জালাল প্রদান এক হাজার টাকা কই জালাল কই দেন আছে পরে দিয়ে দিবে সাইফুলের কাছে ওকে ফাইন আর কেউ আছে একটা হাজার টাকা দেবেন না নাই এক হাজার টাকা টেহা এ টাকা মনে করে কত ভাবে কত টাকা খরচ করে মাস হ্যাঁ মোহাম্মদ ইউনুস পাঁচশো টাকা দিছে আমার মসজিদের জন্য লা তুমি কবুল কর কে দিছে নাম বলতে চায় না আরেক ভাই দিছে এক হাজার কি নাম শাহাদাত ভাই পাঁচশো টাকা দিছে আল্লাহ তুমি কবুল করো উঠেন না কেউ এখন দোয়া হয়ে যাবে পারলেন মোয়াজ্জাম সরকার পাঁচশো টাকা দিচ্ছে পারলে দিবেন না পারলে নাই কোনো জুরা জুরি নেই কিন্তু উঠার দরকার নেই এটা কোনো জুরা জুরি নেই এটা আল্লাহর গোল মসজিদ আপনি দিবেন আর আল্লাহ আপনার লেগে জান্নাত বানাই দিব জান্নাত ঘর বানাই দিব অসুবিধা কী আর আছেন কেউ যারা এখানে বসা আছেন আমার একটা আবদার আছে এক ছোট্ট ছেলে থেকে শুরু করে মুরুব্বি পর্যন্ত আপনি একশোটা টাকা মতিন মেম্বার ঢাকার গাঁও পাঁচ মতিন মেম্বার ঢাকার গাঁও উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন আল্লাহ তুমি কবুল করো সবাই কোন আমিন একটা লুকো খালি যাই না প্রয়োজনে দুইটা টাকা দিয়েন তো তো কই তেল আমি দিছি আমার আরেক ভাই পাঁচশো টাকা দিছে এ আমার ছেলের আসতেছে একশো দুইশো দশ বিশ পঞ্চাশ একটা লুকো দয়া করে খালি যাই না এই এই দিছে দুইটি হা দেন হ্যাঁ দুইটি হা দেন না ওখানার দেওয়া যেত না হ্যাঁ মানে হাবা কর আল্লাহ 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 এই যে আমার আরেক ভাই মাসাল্লা পাঁচশো টাকা কি নাম জহিরুল ইসলাম ভাই পাঁচশো টাকা দিয়েছেন আমার ভাই আলেম মানুষ হ্যাঁ উঠেন না কেউ আমি কিন্তু টাকা লাগবে না উঠলে আমার টাকা লাগবে না এবং আপনারা সবাই ছেলেরা আসতেছে দেন একজন লোকও খালি যাইয়ার না দশটা টাকা দেন বিশটা টাকা দেন মরে যাবেন আপনি দুইটা টাকা দেন তাও তো বলতে পারবেন আমি দিছি এখন আমাদের সামনে এই আমাদের মেয়র সাহেব এসেছেন এই মসজিদটারও সামান্য কিছু কাজ বাকি আছে তারা এটা কালেকশন করতে চায় না তারা নিজেরা নিজেরাই করে ফেলবে আর মেয়র সাহেবের কাছে তারা আবদার করেছে তা আমার কলিজার টুকরা সেন ইনশাল্লাহ সব দিকে নজর আছে অবশ্যই কাজটার দিকেও তার নজর আছে এখন আপনাদের সামনে এই একটু আহ এতবার কোন লাগলে এটা মানুষ শুনতেছে না এটা শুনতে খারাপ দেখা যায় না আমার আদরের সেইন

আজকের প্রধান অতিথি আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব নাইম ইউসুফ সেইন ভাই জনাব নাইম ইসুল সেইন ভাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমি সবাইকে বলছিলাম আমরা দোয়া করব। আমরা তওবা করছি দোয়া কিন্তু করি নাই দয়া করে একটা মিনিট বসেন একটু বসেন একটু হাঁটাহাঁটি করলেন না